Hello guys, how are you? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি দেবতাখুম, বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। আসলে দেবতাখুম নামটা হলো এখানে একটা স্থানীয় নাম, তবে এই নামের ইতিহাসটা আমি বলার চেষ্টা করব। খুম অর্থ খুম অর্থ হচ্ছে জলাধার। দেবতাখুম মূলত তারাছা খালের একটি অংশ, যা দুপাশে পাহাড় দিয়ে ঘেরা ও গভীর পানির পাথুরে জায়গা। বান্দরবানে ছোট বড় অনেক খুম আছে, যেমন থানচি, ভেলা, এগুলো এক একটা খুম। তবে বান্দরবানে ঘুরে আসার মতো যত খুম আছে তাদের মধ্যে দেবতাখুম সবার কাছে জনপ্রিয়।
হুম, চলো ব্লগ হচ্ছে।
এর কারণ হলো খুব সহজেই এই জায়গা থেকে ঘুরে আসা যায় এবং স্থানীয়দের মতে এই খুমের কিছু জায়গা প্রায় পঞ্চাশ ফুট গভীর, যেটা আমাদের ভয় ধরিয়ে দেয়।
এত হইতে হাঁপাই গেলাম।
এবং এর আশেপাশের যে চিত্র সেটা না একেবারে চোখে দেখার মতো, কারণ এখানে বড় বড় পাহাড়, গাছ এবং এবং অনেক ধরনের প্রাণী দেখতে পারবেন, যেমন বন্য প্রাণী, যেগুলো মানুষের জন্য খুব বিপজ্জনক না। এই খুমের দুপাশে রয়েছে বিশাল জঙ্গল এবং জঙ্গলে আমরা অনেক শব্দ পাচ্ছি, যেগুলো মশা, যেমন মানে এগুলো জঙ্গলের মশা।
কে ভাল লাগে না, আইসি স্বাদ নাই।
মানে প্রথমে আমরা ভাবছি যে ঝিঝি পোকা, আসলে না, এগুলো ঝিঝি পোকা না, এগুলো হলো মশা।
এই কেক বের করো, কেক বের করো।
এনতে দূরত্ব কতটুকু জানে?
উঁচু পাহাড়ের কারণে খুমের ভিতরে সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভিতরে যাওয়া যায় ততই শীতল
চার কিলোমিটার।
আমার তো
মনে হয়। জায়গাটি খুব শান্ত, কোলাহল মুক্ত, তবে অনেক বিপজ্জনক।
হ্যাঁ
যদি বৃষ্টি পড়ে তাহলে আমরা
নাই না, নাই না, কিন্তু
লিসে
যেখান দিয়ে এখন ট্রেকিং করছি এখানে পানির স্রোত আসে এবং এই স্রোতে ভেসে যাওয়ার চান্স থাকে। এবং বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতরে যাওয়া পর্যটকদের এক রোমাঞ্চকর অনুভূতি দেয়, কারণ যতই
হ্যাঁ হ্যাঁ না তো
হাও।
খুমের ভিতরে যাবে ততই শীতল আবহাওয়া, শীতল অনুভূতি দিবে এবং রোমাঞ্চকর অনুভূতি দেয়। এর পানি বেশ স্বচ্ছ এবং সাদা।
তাহলে এটা বাদ দাও, কেক নিতে
তবে দেবতাখুমে আসার একটা নির্দিষ্ট সময় আছে, সব সময় না আসা, সবসময় যাওয়া যায়, কিন্তু আসার একটা নির্দিষ্ট সময় হলো যে এক এক সময় এক এক রূপ ধারণ করে।
এই হাঁটা বন্ধ করো না, আসো।
সেটা এখনও করতে পারে, এক ঘন্টা পরেও করতে পারে, বা অনেক দিন পরেও করতে পারে। এটা সবসময় পানির উপর প্রবাহ, মানে বৃষ্টি পানির উপর এটা ডিপেন্ড করবে। বর্ষাকালে পানির প্রবাহ বেশি থাকে আর শীতকালে কম যায়, মানে একেবারে পানি কমে যাবে। বর্ষায় পানি বেশি থাকে বলে যাওয়াটা কষ্টসাধ্য এবং এর পানির রং স্বচ্ছ থাকে না, কারণ পানির সাথে মাটি মিশ্রিত হয়ে জায়গাটা স্বচ্ছ মানে স্বচ্ছ নষ্ট করে ফেলাই। কিন্তু এখন আমরা যখন যাচ্ছি এই পানিটা অনেক স্বচ্ছ।
এছাড়া বর্ষায় ফ্লাড, ফ্লাশ ফ্লাডের আশঙ্কা থাকে, সেই জন্য সবচেয়ে ভালো বর্ষা পরে পরে যাওয়া হয়।
হুম।
যে আমরা এখন যে আছি এটাও বর্ষাকাল না, তবে আকাশ অনেক মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হওয়ার চান্স থাকে। দেবতাখুম সহ বান্দরবানের যে কোনো খুমে দেখতে যাওয়ার আদর্শ সময় হলো নভেম্বর থেকে এপ্রিল মাস, আর আমরা এখন যাচ্ছি এটা হলো মার্চ মাস। দেবতাখুম যাওয়ার উপায়গুলো আমি এখন বলবো। যে দেবতাখুম যাইতে হলে প্রথমে বান্দরবান আসতে হবে,
খাও খাও।
এবং বান্দরবান অবশ্যই আপনারা যে কোনো একটা এক্সপেন্সিভ বা ভালো গাড়ি, যেমন একটু এক্সপেন্সিভ গাড়িতে যদি আসেন তাহলে হানিফ, হুন্দাই এগুলোতে আসবেন, সৌদিয়া পরিবহন যেগুলো বারোশো টাকার মতো খরচ পড়বে। আর নন এসি যদি আসেন তাহলে এস আলম, ইউনিক পরিবহন, হানিফ এগুলোতে আসতে পারেন, এটা যে যার সামর্থ্য অনুযায়ী। এখন বান্দরবান থেকে দেবতাখুমের নির্দিষ্ট একটা মানে দূরত্ব এবং কিভাবে যাবেন সেই ব্যাপারে আমি একটু বলে দিব। যে বান্দরবান থেকে বাসে করে রোয়াংছড়ি, তারপর সিএনজি নিয়ে কচ্ছপতলি যাওয়া যাবে। বান্দরবান থেকে রোয়াংছড়ির দূরত্ব আঠারো কিলোমিটার এবং রোয়াংছড়ি থেকে কচ্ছপতলির দূরত্ব সাত কিলোমিটার, যেটা এখন আমরা হেঁটে হেঁটে পার করছি। এবং এখানে অবশ্যই আপনার একজন নির্দিষ্ট গাইডলাইন দরকার। বান্দরবান রোয়াংছড়ি বাস স্ট্যান্ড থেকে প্রতি ঘন্টায় রোয়াংছড়ি বাস ভাড়া এবং ভাড়া লাগবে ষাট টাকা। আর রোয়াংছড়ি থেকে কচ্ছপতলি সিএনজি ভাড়া পনেরোশো থেকে সরি দেড়শো থেকে দুইশো টাকার মতো। তবে আপনি চাইলে বা শহর থেকে, বান্দরবান শহর থেকে সরাসরি জিপ রিজার্ভ করে আসতে পারেন, যেটা দু হাজার থেকে পঁচিশশো হয়ে যাবে। আমরা বাইশশো টাকা দিয়ে ভাড়া করে এসেছি এবং এক জিপে প্রায় তেরো জন বসতে পারবেন মিনিমাম। এবং রোয়াংছড়ি আসার সময় অবশ্যই আপনার এনআইডি কার্ডের দুটো ফটোকপি আনবেন, তাছাড়া এর ভিতরে ঢুকতে পারবেন না, ইম্পসিবল, ঢোকা ইম্পসিবল।
খুব দুর্বল হয়ে করা।
তবে রোয়াংছড়ি থানা ও কচ্ছপতলি আর্মি ক্যাম্প থেকে দেবতাখুম যাওয়ার অনুমতি নিতে হয়, কেননা এখানে অনেক মারমা, পাত্রবম এরা বাস করে, কেননা আদিবাসী, আদিবাসীদের এখানে অনেক নিরাপত্তাটাই এখানে আসল, মানে যারা ঘুরতে আসে তাদের নিরাপত্তাটাই মেইন। অনুমতি নিতে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে, অনুমতি ফর্মের জন্য খরচ হবে পঞ্চাশ টাকা। দেবতাখুম যেতে আপনাকে গাইড নিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। কচ্ছপতলি থেকে রোয়াংছড়ি থেকে আপনি গাইড নিতে পারবেন, সারাদিনের জন্য এর খরচ পড়বে এক হাজার টাকা। এই একজন গাইড গাইড একজন দশজন টিমকে গাইড করে, এর কম হলেও গাইডের খরচ একই থাকবে।
আরে পড়ে যাওয়ার মতোই রাস্তা।
যদি আপনি দুজনে যান তাও এক হাজার, পাঁচজনে গেল এক হাজার, দশজনে গেল এক হাজার।
হুম।
এছাড়া দেবতাখুমে প্রবেশ অবশ্যই আপনি স্যান্ডেল পরবেন, মানে বার্মিজ বা প্লাস্টিকের স্যান্ডেল পরবেন, অবশ্যই কেস বুট এগুলো পরবেন না।
বিশাল।
লাইফ জ্যাকেট সেখানে ভেলা ব্যবহারের জন্য একশো পঞ্চাশ টাকা করে দিতে হবে, কারণ লাইফ জ্যাকেট অবশ্যই পরবেন, কারণ এর গভীরতা দেড়শো ফুট। যদি কিছু পড়ে যায় তাহলে সেটা ভুলে যাবেন, কারণ ওখান থেকে উঠানো ইম্পসিবল। এবং সাঁতার না জানলে না যাওয়াই ভালো, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা আপনার জন্য, আপনার জীবনের জন্য ভালো, কোনো রিস্ক হবে না। আর যদি সাঁতার না জানেন তাহলে অবশ্যই খুমে নামবেন না। এখন এখানে তো আসবেন, কিন্তু আসার পরে আপনাদের একটা খাওয়ার একটা ডিপেন্ড থাকে, কারণ অনেক সময় ব্যয় হবে, অবশ্যই আপনার খেতে হবে। কই খাবেন, কেমনে কি করবেন তা বিষয়ে আমি একটু বলে দিই। দেবতাখুমের আশেপাশে কোনো খাবারের ব্যবস্থা নাই, তবে কচ্ছপতলী বাজারের আগে অর্ডার করে যেতে হবে। এক্ষেত্রে যাবার সময় কতজন খাবেন, কি খাবেন সব কিছু যারা পরিবেশন করবে তাদের বলে দিবেন, তারা ঠিক মতো ব্যবস্থা করে রাখবে, টাইম মতো এসে খাবেন, শেষ। তবে ট্রেকিংয়ের সময় কিছু শুকনো খাবার নেবেন, যেগুলো আমরা এই যে আপনি যে এখন দেখছেন যেটা, যে আমরা স্যালাইন, জুস, কলা, রুটি অনেক কিছু, এগুলো ট্রেকিংয়ের সময় আসলে শুকনো খাবার নিয়ে গিয়েছিলাম, কারণ আমরা অনেক সকালে বেরোয়েছি সেজন্য।
পাহাড়ি ঘর বাড়ি কই কারণ ছবি
এই যে আমরা এখন একটা পাড়ায় ঢুকলাম, যেটা মারমারা বসবাস করে এবং মারমাদের বাড়িঘরগুলো অনেক উঁচু হয়ে থাকে।
ছবি তুলবো না ব্লগিং।
এই যে আমার ফ্রেন্ড শরণ, আমরা এখন যাচ্ছি, আমাদের সর্বোচ্চ আর সর্বোচ্চ তিন থেকে চার মিনিট লাগবে দেবতাখুম পৌঁছাতে।
তোমার তোমারটা আমার কাছে খাবে না?
না না,
তবে এখানে কিছু সতর্কতা আছে। সতর্কতা যদি বলি যে এনআইডি কার্ড, আগেই বলেছি এনআইডি কার্ড ছাড়া ঢুকতে পারবেন না। কচ্ছপতলী বাজারের পর থেকে নেটওয়ার্ক পাবেন না, কারণ এটা একটা একেবারে নির্জন এরিয়া, পাহাড়ি এলাকা।
ওনারে দাও কিছু খাইতে।
ট্রেকিংয়ের জন্য ট্রেকিং বুট ব্যবহার করতে হবে, চাইলে প্লাস্টিকের রাবার করতে পারেন।
গাইড দুইজন কে ওনার সাথে?
ভেলায় চড়ার জন্য লাইফ জ্যাকেট নিয়ে যাবেন। সাঁতার না জানা থাকলে অবশ্যই নামবেন না। পানির নিচে বিশাল বিশাল পাথর আছে, সাবধানে থাকবেন। দেবতাখুম বা শিলবান্ধা পাড়ায় ক্যাম্পিং করতে পারবেন, এখানে ক্যাম্পিং করা যায় না। তবে দেবতাখুমের একটু পাশেই একটা বড় ঝর্ণা আছে, যেটার নাম শিলবান্ধা ঝর্ণা। সেখানে আমরা যাওয়ার চেষ্টা করব এবং অবশ্যই সেটা মনোমুগ্ধকর।
কি
আপনারা দেখছেন যেখানে অপরূপ সৌন্দর্যটা কীরকম।
ছবি
আমরা এখন সিঁড়ি পার হচ্ছি, আমার সামনে শরণ আছে। এই যে আমরা অলরেডি কাছাকাছি এসে পড়েছি। এখানে অনেকে গোসল করছেন আদিবাসীরা। এই পাহাড়গুলো অনেক রিস্ক, অনেক পিচ্ছিল, যদি স্লিপ খাই তাহলে ডাইরেক্ট ঝর্ণার নিচে পড়তে হবে।
মেয়ে হলে তো মনে হয় আপনার প্রেসার বেড়ে যায় না?
আমার সামনে আমার গাইডলাইন, যিনি যার পিছে পিছে এতক্ষণ আসছি, অনেক এক অনেক মানে চালু, আমাদের থেকে বেশি চালু উনি।
তবে আসলে অনেক মানে যদি বলেন যে বাংলাদেশে কয়েকটি ইম্পর্টেন্ট বা দেখার মতো স্পট, তার মধ্যে দেবতাখুম একটা, অবশ্যই আসবেন। তবে আমি যেসব সতর্কতা বলে দিয়েছি সেগুলো অবশ্যই মানবেন, না হলে আপনার সুন্দর ঘোরার মুহূর্ত নষ্ট হয়ে যেতে পারে। এখন আমরা দেবতাখুমের উপরে আছি। এই যে এই পানির নিচে নিম্নে হলেও পঞ্চাশ ফুট গভীর, সেজন্য আমি ভেলায় উঠি নাই, আমার ফ্রেন্ড ভেলায় উঠছে, ওই যে আমি নৌকায়, আমার পিছে রাতুল আছে।
আছে আছে।
হুম। সো যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। সো প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন, অন্যদেরকে উৎসাহিত করুন ঘোরাফেরার জন্য, কারণ ঘোরাফেরা করলে মন মন এবং মন মাইন্ড প্রশান্তিতে থাকবে, সেটাই আসল। আমরা এখন যাচ্ছি খুমের ভিতর দিয়ে, খুমের ভিতরে যাব। এখন আমরা মানে একটা বড় স্পেসে আছি, এখন আমরা যে মেইন জায়গাটা সেখানে এখনো পৌঁছাইনি, সেখানে যাচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন এবং সবাই ঘুরতে আসুন দেবতাখুম, বান্দরবান, রোয়াংছড়ি উপজেলা।